কোনো রাষ্ট্রের ভিতরে দ্বন্দ্ব থাকলে সেটা সমস্যা সমাধান করতে পারে না, কোনো রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যুদ্ধ বিগ্রহ বাজলে সেখানে শান্তি ফিরিয়ে আনতে পারে না, বরঞ্চ যে সকল রাষ্ট্রগুলোর মধ্যে নাক গলাইছে সে সকল রাষ্ট্রগুলো ধ্বংসযজ্ঞ হয়েছে, আর এই উগ্রবাদিত্ব সন্ত্রাসবাদিত্ব প্রতিষ্ঠিত হয়েছে। আর সেই সন্ত্রাসবাদিত্ব উগ্রবাদিত্বকে মদত দেওয়ার কারণে বাংলাদেশ সহ বাংলাদেশের এক অংশ, বৃহৎ অংশ সহ মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ভারত, রাশিয়া এই যুক্তরাষ্ট্রকে উপযুক্ত শাস্তি এবং উপযুক্ত মানে একটা পদক্ষেপ নিয়েছে, যে পদক্ষেপের মধ্য দিয়ে চরম খেসারত দিতে হবে জাতিসংঘকে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই জাতিসংঘ 2024 সালের জুলাইয়ের আন্দোলনকে কেন্দ্র করে আন্দোলনটাকে ভিন্ন খাতে নিয়ে সেনাবাহিনীর সাথে আতাত করে, সেনাবাহিনীর সাথে কথা বলে যে আপনারা এই বর্তমান সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকারের সাথে আতাত করবেন না, আর শেখ হাসিনা সরকারের পক্ষে কাজ করবেন না, আন্দোলনকারীরা যা বলবে সেই অনুযায়ী আপনারা পদক্ষেপ নেবে, সেই অনুযায়ী আপনারা কাজ করবেন। সেই কথা বলে, সেই বক্তব্য দিয়ে এবং সেই মেটিকুলাস ডিজাইন করে সেনাবাহিনীকে সরকারের বিপক্ষ নিয়ে দেশটাকে একটা সন্ত্রাসবাদী উগ্রবাদিত্বের সৃষ্টি করে শেখ হাসিনার পতন ঘটাইয়াছে। কখনো কোনো সময় যদি এই awamileague সরকার আবার যদি ক্ষমতায় আসতে পারে আর এটার যদি তদন্ত করা হয়, সর্বসেক্টরে যদি এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আলোচনা মানে মামলা করা হয়, বিচারের আওতায় আনা হয়, তদন্ত করা হয়, তাহলে সর্বপ্রথমই আসবে ডিপ স্টেট, দ্বিতীয়বারে আসবে এই জাতিসংঘ। সুতরাং এই জাতিসংঘ যে সকল রাষ্ট্রগুলোর মধ্যে নাক গলাইছে সে সকল রাষ্ট্রগুলো অর্থনৈতিক দেউলিয়া এবং ধ্বংসযজ্ঞ এবং এমনকি উগ্রবাদী সন্ত্রাসবাদীদের মানে উত্থান হয়েছে। সেই দিকে লক্ষ্য করে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারত তারা একটা পদক্ষেপ নিয়েছে যে না, এই জাতিসংঘ কোনো রাষ্ট্রের মানে ভালো কাজ তো করতেই পারে না, বরঞ্চ সেই রাষ্ট্রের ভিতরে সন্ত্রাসবাদী উগ্রবাদীর প্রতিষ্ঠা করে কেবলমাত্র। সেজন্য ডোনাল্ড ট্রাম্প এই অনুদান তথ্য শান্তিরক্ষা মিশনের জন্য যে তথ্যগুলো দিয়ে অনুদানগুলো দিয়ে থাকতো সেই অনুদান বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যে চীন অনুদান বন্ধ করে দিয়েছে, ভারতের সাপোর্ট বন্ধ হয়ে গেছে, রাশিয়ার সাপোর্ট বন্ধ হয়ে গেছে। বিদেশ জাতিসংঘ এখন ইতিমধ্যেই তারা অর্থনৈতিক এমন ভঙ্গুর অবস্থান হয়েছে অকল্পনীয়। তারা তাদের রাষ্ট্র পরিচালনায় এখন যে অর্থ দরকার তার 3 ভাগের 1 ভাগও নেই, এমনকি শান্তিরক্ষা বাহিনীদেরকে বেতন ভাতা দিতে পারছে না। আর সেই বেতন ভাতা না দেওয়ার কারণে, অর্থ অভাবের কারণে বাংলাদেশের 1313 জন শান্তিরক্ষা বাহিনী, এমনকি বিভিন্ন রাষ্ট্রের সকল রাষ্ট্রেরই কিছু কিছু শান্তিরক্ষা বাহিনীদেরকে ফেরত দিয়েছে অর্থের অভাবে, দেউলিয়াত্বের কারণে। আর এই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ডিপ স্টেট এবং এই জাতিসংঘের সমন্বয়ে যে বাংলাদেশের যে করুণ অবস্থা উগ্রবাদিত্বের এবং সন্ত্রাসবাদিত্বের স্থাপন করেছে, প্রতিষ্ঠিত করেছে, সেটার খেসারত ইতিমধ্যেই এই জাতিসংঘ পেতে যাচ্ছে এবং চরম খেসারত পেতে হবে, সেজন্য তারা পদক্ষেপ নিয়েছে চীন, ডোনাল্ড ট্রাম্প, ভারত এবং রাশিয়া। ইতিমধ্যেই আপনারা সেই তথ্যপত্র এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন। ভবিষ্যতে আরো খেসারত দেওয়ার অবস্থা হয়ে যাবে। বাংলাদেশের যে অবস্থা হবে তার চেয়েও ভয়াবহ অবস্থা জাতিসংঘের হবে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।